আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বাংলাদেশি ভাই, আপনি কি সিঙ্গাপুরে ই পাস বা Employment Pass সম্পর্কে জানতে আগ্রহী? তাহলে এই ভিডিওর পরবর্তী তিন থেকে চার মিনিট প্লিজ কন্টিনিউ করুন। বরাবরের মতোই আপনার সাথে কথা বলছি সিঙ্গাপুর থেকে, আমি মোহাম্মদ নুরুজ্জামান। মূল ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার আজকের এই ভিডিওটা যদি আপনার কাছে ন্যূনতম হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ NVision BD subscribe করুন। এবং হ্যাঁ, অবশ্যই আজকের এই ভিডিওটি দেখার পর সিঙ্গাপুরের ই পাস বা Employment Pass সম্পর্কে আপনার যদি আরো বিস্তারিত জানা থাকে তাহলে অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে আপনার প্রশ্নটি জানিয়ে দিন। তো চলুন মূল আলোচনা শুরু করি। সিঙ্গাপুরের ই পাস বা Employment Pass এটা মূলত একটা স্পেশাল ভিসা সার্ভিস। সিঙ্গাপুরের যে বেসরকারি যে কোম্পানিগুলো আছে, সেটা যে কোনো সেক্টরই হোক, এই সেক্টরগুলোতে ম্যানেজার বা এই ধরনের যাবতীয় যত এক্সিকিউটিভ পদগুলো আছে, এই পদগুলোতে সিঙ্গাপুরের বাহির থেকে, I mean Bangladesh, India বা অন্যান্য দেশ থেকে নিয়োগের যে প্রক্রিয়াটা, এটাই মূলত Employment Pass. আশা করি আপনারা এই পর্যন্ত বুঝতে পারছেন যে এমপ্লয়মেন্ট পাসের ক্যাটাগরিটা, এটা হচ্ছে ম্যানেজার বা এই ধরনের যত হাই প্রোফাইল যে পদগুলো আছে এগুলোতে। এখন বাংলাদেশ থেকে যারা এমপ্লয়মেন্ট পাসে সিঙ্গাপুর আসতেছে বা আপনারা আপনাদেরকে এজেন্সি কি বলে বা কোথা থেকে কি শুনছেন, এটা কিন্তু ভিন্ন কথা। আমি আপনাদেরকে যেটা বললাম এটা হচ্ছে Ministry of Man Power, I mean সিঙ্গাপুরের এমওএম এর তথ্য। এখন বর্তমানে তো ভাই অনেক কিছুই সম্ভব, আপনি এজেন্সি বা কোম্পানির সাথে কন্ট্রাক্ট করে তারা সিঙ্গাপুরের গভর্নমেন্টকে আপনার ডকুমেন্ট শো করে আপনাকে যদি নিয়ে আসতে পারে, সমস্যা নাই, আপনার যোগ্যতা না থাকলেও সমস্যা নাই। কিন্তু বেসিক্যালি সিঙ্গাপুরের মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার যেটা বলতেছে, আপনাকে মিনিমাম গ্রাজুয়েশন অথবা এই ধরনের সমমান শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এবার আসি খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্টে, যেটা সিঙ্গাপুরের মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার তারা খুব হাইলি এটাকে হাইলাইট করে, সেটা হচ্ছে বেতন। সিঙ্গাপুরের ই পাশে বা এমপ্লয়মেন্ট পাশে মিনিমাম স্যালারি হচ্ছে, মানে স্টার্টিং স্যালারি হচ্ছে পাঁচ হাজার ছয়শো সিঙ্গাপুর ডলার। এটা হচ্ছে ইন জেনারেল স্যালারি। এখন এখানে বাগ আছে, ফাইন্যান্সিয়াল বা এই ধরনের স্পেশাল যে সেক্টরগুলো আছে এগুলোতে আরো হাই স্যালারি, সেগুলোতে মিনিমাম স্টার্টিং পয়েন্ট হচ্ছে ছয় হাজার দুইশো ডলার। তো বুঝতেই পারতেছেন অনেক হাই স্যালারি, তার মানে আপনার যোগ্যতাটাও অনেক হাই হতে হবে। এবং সিঙ্গাপুরের মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারের তথ্য অনুযায়ী আপনাকে এক্সপিরিয়েন্সড হতে হবে। I mean আপনি যেই দেশ থেকে আসতেছেন সিঙ্গাপুরে, আপনার নিজের দেশে ওই যেই পদে আপনি অ্যাপ্লাই করবেন ওই পদে সংশ্লিষ্ট কয়েক বছরের আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখন আমি আগেও বলছি ভাই যে আপনার স্যালারি অথবা আপনার এক্সপিরিয়েন্স, বাংলাদেশে আপনি হয়তো বা এই ধরনের কাজের সাথে সংশ্লিষ্ট ছিলেন না, এটসেট্রা এটসেট্রা, এই বিষয়গুলো কিন্তু এদিক সেদিক করা যায়, সেটা এজেন্সি বা কোম্পানিগুলোর মাধ্যমে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ আসা যায় তাদের সাথে, সেটা ভিন্ন বিষয়। এখন হয়তো বা আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আমি কি কি সেক্টরে ঢুকতে পারবো। আপনি যে কোনো সেক্টরে ঢুকতে পারবেন ভাই। সিঙ্গাপুরের যেই যতগুলো প্রাইভেট সেক্টর আছে, সেটা কনস্ট্রাকশন সেক্টর হোক, মেরিন সেক্টর হোক, অথবা সিঙ্গাপুরের ম্যানুফ্যাকচার অথবা সিঙ্গাপুরের সার্ভিস সেক্টর হোক, হ্যাঁ, অথবা সিঙ্গাপুরের ফাইন্যান্সিয়াল যে আরো সেক্টরগুলো আছে, হ্যাঁ, এই সেক্টরগুলোতে আপনারা Employment Pass নিয়ে ঢুকতে পারবেন।
সিঙ্গাপুরের এই ই পাস বা Employment Pass ভিসা প্রসেসিংটা মূলত অনেকটা এস পাসের মতোই, তারা সর্বোচ্চ তিন সপ্তাহ সময় নেয়। আপনি যেদিন অ্যাপ্লাই করবেন এই দিন থেকে সর্বোচ্চ তিন সপ্তাহের মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন এবং আপনি প্রাথমিক অবস্থায় সিঙ্গাপুরের যে পারমিটটা পাবেন এটা হচ্ছে দুই বছরের জন্য। দুই বছর পর পর এটাকে আপনার রিনিউ করতে হবে। এখন ই পাস বা এমপ্লয়মেন্ট পাসের সাথে অন্যান্য প্রসেসিং এর পার্থক্যটা কোথায়? মেজর যে পার্থক্যটা হচ্ছে, দেখেন এটাতে কোঠার প্রয়োজন নাই। অন্যান্য যে প্রসেসিং, যে ওয়ার্ক পারমিট যে প্রসেসিং গুলো আছে, প্রত্যেকটা প্রসেসিং কিন্তু কোঠা রিকোয়ারমেন্ট আছে। I mean একটা কোম্পানি চাইলেই এনিহাও আপনাকে নিয়োগ দিতে পারবে না যদি না তার কোঠা না থাকে। সো এমপ্লয়মেন্ট পাসের জন্য কোম্পানির কোনো লিমিটেশন নাই। এমপ্লয়মেন্ট পাসের আর একটা সবচেয়ে ভালো দিক হচ্ছে, এটা হচ্ছে পিআর এর জন্য অ্যাপ্লাই করা। আপনি যদি Employment Pass নিয়ে সিঙ্গাপুর ঢুকতে পারেন, আপনি খুব সহজেই পিআর এর জন্য ভবিষ্যতে অ্যাপ্লাই করতে পারবেন। এখন কথা হচ্ছে যে এই Employment Pass বা ই পাস প্রসেসিংটা কি আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন? হ্যাঁ, আপনি নিজে নিজে এই প্রসেসিংটা করতে পারবেন যদি সিঙ্গাপুরের কোনো কোম্পানির সাথে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন। আর যদি সিঙ্গাপুরের কোনো কোম্পানির সরাসরি জব অফার লেটার আপনি না পান বা ওই ব্যবস্থা না করতে পারেন, তাহলে আপনাকে অবশ্যই আপনার কোনো না কোনো একটা এজেন্সির মাধ্যমে এই প্রসেসিংটা করতে হবে। এখন আপনাদের কমন প্রশ্ন যে ভাই কত টাকা খরচ হতে পারে? দেখেন, এমপ্লয়মেন্ট পাসটা বাংলাদেশ থেকে ওই রকম সচরাচর হয় না। যাদের হয় তারা অনেক, এই যে বললাম, অনেক হাই প্রোফাইলের লোক, ভালো ভালো চাকরি নিয়ে তারা এই দেশে আসে। আর এরকম অনেকেই আছে যাদের সিঙ্গাপুরে হয়তো আত্মীয় আছে, তাদের একটা কোম্পানি আছে, অথবা তারা কোনো না কোনোভাবে লিঙ্ক তৈরি করে চলে আসে। সেই ক্ষেত্রে খরচটা কি এটা আপনি ওইভাবে নির্ধারণ করতে পারবেন না। এখন এজেন্সির কথা যদি বলেন যে আপনি এজেন্সির মাধ্যমে যদি প্রসেসিং করেন তাহলে কি কিরকম খরচ হবে, আপনারা তো অনেকেই জানেন বর্তমানে পরিস্থিতি কি। বর্তমানে এসপাস সহ এই ধরনের এনটিএস বা এই ধরনের যে ভিসা প্রসেসিং গুলো আছে, এগুলো তো চোদ্দ হাজার তেরো হাজার ডলার লেগে যাচ্ছে। সো এই Employment Pass বা ই পাস এটা একটা স্পেশাল ক্যাটাগরি এবং এখানে বেতন অনেক ভালো। সো এটাতে আপনারা বুঝতেই পারেন যদি আপনারা এজেন্সি দ্বারস্থ হন তাহলে কিরকম খরচ হতে পারে। আমার মনে হয় মোটামুটি ভালোই খরচ হবে। আমি যতটুকু বুঝি ভাই, যে যারা প্রকৃত যোগ্যতা নিয়ে, I mean যাদের সিঙ্গাপুরে এমপ্লয়মেন্ট পাসে আসার সত্যিকারের যোগ্যতা আছে, তাদের এই এজেন্সি দ্বারস্থ হওয়ার দরকার নাই। তারা সরাসরি সিঙ্গাপুরের যে কোম্পানিগুলো আছে ওদের যে জব অফারগুলো দেওয়া থাকে অনলাইনে, ওখান থেকে জব অফার নিয়ে তারা কোম্পানির সাথে যোগাযোগ করে পরবর্তী প্রসেসিংগুলো কোম্পানির সাথে মিলেমিশে তারা প্রসেসিংটা করতে পারে। এটা কোম্পানি এই ব্যবস্থা করে। সো সিঙ্গাপুরে Employment Pass বা ই পাস সম্পর্কে যে তথ্যগুলো দিলাম এগুলো হচ্ছে খুবই বেসিক তথ্য, মানে যতটুকু আপনার জানা প্রয়োজন। সো আপনাদের যদি খুঁটিনাটি আরো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দিন। আমি চেষ্টা করবো আমার সাধ্যমতো আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।